কিন্তু মানুষ যাইতেছে অনেক, অহরহ মানুষ যাইতেছে, প্রতিদিন যাইতেছে মানুষ, নতুন কোনো প্রজেক্ট হাতে নেয় না, যার কারণে মানুষ যাইতেছে, বেকার বসে আছে। আমাদের এলাকায় তো, আমাদের বাংলাদেশ তো অন্য মধ্যে সিস্টেম, অন্য অন্য ইন্ডিয়া, নেপাল এরা তো এজেন্সি ধরে যায়, ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে যায়। আর বাংলাদেশের মানুষ প্রায় মানুষ ফ্রি ভিসা যায়, ফ্রি ভিসা বলতে কোনো বিষয় নাই, ফ্রি ভিসা বলতে কোনো বিষয় নেই, সব বিষয় কোম্পানি। কিন্তু আমাদের ওদের এখানে দেয়া লোভে পড়ে নিয়ে যায়, এখানে বলে ফ্রি ভিসা, ওই কপিলে কিছু টাকা দেওয়ার পরে বাইরে কাজ করা যায়, বাইরে কাজ করে ধরা খায় পাড়ায় দেয়, লাইফ পাথ। সো এই ক্ষেত্রে বাংলাদেশে সরকার আসলে ওই অতটা ই না, মানে এই এই ক্ষেত্রে মানে যদি প্রবাসীর আয় দিয়ে বাংলাদেশ চলে, ম্যাক্সিমাম প্রবাসী আয় দিয়ে বাংলাদেশ চলে, ওই ক্ষেত্রে বাংলাদেশের অতটা কনসিডার করে না। এজেন্সির মাধ্যমে বিদেশে যাওয়া উচিত, মানে সরকারের মাধ্যমে বিদেশে যাওয়া উচিত। আমরা চার লাখ পাঁচ লাখ টাকা লাগে যাইতে, এত টাকা লাগবে না। আমার পার্শ্ববর্তী যে কাজ করে তারা ফ্রি যায়, আর আমি যাই গেছি সাড়ে চার লাখ টাকা দিয়ে। এক্ষেত্রে আমার সাড়ে চার লাখ টাকা উড়াইতে আমার টাকা দুই বছর টাইম লাগে, আর তারা সে ফ্রি পায়, আমার সমান সেম সেম বেতন। এক্ষেত্রে আমরা অবঞ্চিত না। সরকার উচিত এই এই দিকটা খেয়াল রাখা। এদের খেয়াল রাখলে প্রবাসীরা যাও দুই বিশ হাজার টাকা বেতন পায়, তাও তারা ভালো থাকবে, তারা কোনো অবৈধ পথে যাবে না, কোনো খারাপ কাজ করবে না, ও বিশ হাজার টাকা দিয়ে সন্তুষ্ট থাকবে। আমি চাইতেছি পাঁচ লাখ টাকা দিয়ে, আমার যদি মাসে টাকা লোন উড়াইছি বা আগে থেকে ধার করছি, আমার মাসে দরকার পঞ্চাশ হাজার টাকা, আমার যারা স্যালারি দরকার তিরিশ হাজার টাকা, আমি কী করবো? সেক্ষেত্রে আমি অন্য কোনো অবৈধ পথ বেছে নিবো, এই স্বাভাবিক না। বাইরে কাজ করার চেষ্টা করবো বা অন্য জায়গায় কাজ করার চেষ্টা করবো। ওই ক্ষেত্রে পুলিশে বা ধরে পাড়ায় দেবো, তখন দেশে বদনাম হইব যে কাতার বাংলাদেশের মানুষ আলিবাবা বা চোর, এরা বাইরে কাজ করে, কোম্পানি ছাড়া পলায় যায়। এই দ্যাটস আমার মতে এখন কাতার না যায় বেটার, কারণ কাতারের কাজ নেই, টোটাল প্রজেক্ট বন্ধ, সরকারের যত প্রজেক্ট আছে সব প্রজেক্ট বন্ধ। যারা আগে কোম্পানি ছিল তারা কাজে ভিতরে আছে, যারা ফ্রি বসে আছে তারা আজ কাজ করতেছে, দুই দিন বসে আছে, দুদিন কাজ করতেছে, তিন দিন বসে আছে, এরকম। নির্দিষ্ট কোনো এখন যে নতুন কোনো প্রজেক্ট নাই, প্রজেক্ট ছাড়া কাজ করবে কোথায় মানুষ?
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।